ভাইয়েরা, স্বাধীন হবার জন্যই তো ঈশ্বর তোমাদের ডেকেছেন, কিন্তু তোমাদের পাপ স্বভাবের ইচ্ছেগুলো পূর্ণ করবার জন্য এই স্বাধীনতার ব্যবহার করো না। তার চেয়ে বরং ভালোবাসার মনোভাব নিয়ে একে অন্যের সেবা করো। কারণ সমস্ত আইন কানুন মিলিয়ে এক কথায় বলা হয়েছে, তোমরা প্রতিবেশীকে নিজের মতো ভালোবাসবে। কিন্তু যদি তোমরা একে অন্যের সঙ্গে ঝগড়াঝাটি ও হিংসাহিংসি করো, তবে সাবধান, এরকম করলে তোমরা তো একে অন্যকে ধ্বংস করে ফেলবে। আমি যা বলছি তা এই, তোমরা পবিত্র আত্মার অধীনে চলাফেরা করো। তা করলে তোমরা পাপ স্বভাবের ইচ্ছা পূর্ণ করবে না। পাপ স্বভাব যা চায় তা পবিত্র আত্মার বিরুদ্ধে, এবং পবিত্র আত্মা যা চান তা পাপ স্বভাবের বিরুদ্ধে। পাপ স্বভাব ও পবিত্র আত্মা একে অন্যের বিরুদ্ধে বলে তোমরা যা করতে চাও তা করো না। তোমরা যদি পবিত্র আত্মার দ্বারাই পরিচালিত হও, তবে তোমরা আইন কানুনের অধীনে নও। পাপ স্বভাবের কাজগুলো স্পষ্টই দেখা যায়। সেগুলি হলো ব্যভিচার, অশুচিতা, লম্পটতা, প্রতিমা পুজো, জাদুবিদ্যা, শত্রুতা, ঝগড়া, লোভ, রাগ, স্বার্থপরতা, অমিল, দলাদলি, হিংসা, মাতলামি, হৈহুল্লা করে মদ খাওয়া, আর এরকম আরও অনেক কিছু। আমি যেমন এর আগে তোমাদের সতর্ক করেছিলাম, এখনও তাই করে বলছি, যারা এরকম কাজ করে ঈশ্বরের রাজ্যে তাদের জায়গা হবে না। কিন্তু পবিত্র আত্মার ফল হলো ভালোবাসা, আনন্দ, শান্তি, সহ্যগুণ, দয়ার স্বভাব, ভালো স্বভাব, বিশ্বস্ততা, নম্রতা ও নিজেকে দমন। এইসবের বিরুদ্ধে কোনো আইন নেই। যারা খ্রিস্ট যিশুর, তারা তাদের পাপ স্বভাবকে তার সমস্ত কামনা বাসনা শুদ্ধ ক্রুশে দিয়ে শেষ করে ফেলেছে। যদি আমরা পবিত্র আত্মার মধ্য দিয়ে জীবন পেয়ে থাকি, তবে এসো আমরা পবিত্র আত্মার অধীনেই চলাফেরা করি। আমরা যেন মিথ্যা বড়াই না করি এবং